ইসলাম ভালো আছেন? ওকে, খুব সাধারণ একটা সূত্র। এই আমাদের ফরম্যাটে ব্যবসা করতে গেলে আপনাকে খুব কঠিন সূত্র না লাগবে না, খুব সহজ। সহজটা কি দেখেন, ফরম্যাটটা কি? আপনি কৃষক, আপনি জানেন, বুঝেন, পাশের কৃষককে জানাবেন। এই যে আপনি যে ব্যবসায়ী হবেন বা একটা লিডার নিবেন, এটার জন্য কি লাগে? গ্রুপ লাগে না? গ্রুপ। আচ্ছা, রাজনৈতিক দলগুলো গ্রাম পর্যায়ে কি কমিটি গঠন করে না?
জি।
কিভাবে করে? গ্রামে একজন সভাপতি থাকে, ওয়ার্ড সভাপতি, তারপরে সেক্রেটারি থাকে, তারপরে কি সদস্যগুলো, তাই না? এটা করার দরকার কি? কি দরকার বলেন তো?
দরকার পরিচালনার জন্য সহজ হইব।
আচ্ছা, আপনার কৃষকের কয়টা দল আছে? কৃষকের কয়টা দল আছে?
কোনো দল নাই।
আপনি বাজারে প্রোডাক্ট নিয়ে কান্নাকাটি করবেন না করবেন না বলেন? আপনার প্রোডাক্ট মনে করেন, আপনার প্রোডাক্ট পাইকার আসে আপনার জমিতে যা দাম বলবে তাই দিয়ে বিক্রি করলে করেন, না করলে কি করবেন? বাজারে নিয়ে যাও, আরেক সিন্ডিকেটের মধ্যে পড়বেন। কারণ কি ওই আপনার কমিউনিটি বলেন তো?
নাই।
হ্যাঁ, সিন্ডিকেট। এই সিন্ডিকেটটা ভাঙার জন্য আপনাদের ডাকা হয়েছে। তাহলে ডাকার জন্য কি লাগবে? প্রথমটা হচ্ছে আপনার একটা গ্রুপ লাগবে, তাই না? তারপরে কি লাগবে? ওই গ্রুপের মধ্যে ইনকাম লাগবে। আচ্ছা, বাসটাকে হেল্পার এরা ইনকাম করে না করে না? কৃষক ইনকাম করে? করে, কিন্তু তাদের কোনো গ্রুপ নাই, যেখানে তাদের কোনো কমিউনিটি নাই, শক্তি নাই, কিছু নাই।
করে করে।
এখন দেখেন আমাদের সূত্র হচ্ছে আপনি লিডার, তাই না? আপনি লিডার হইলে সুবিধাটা কি? প্রথম সুবিধা হচ্ছে প্রথম সুবিধা হচ্ছে আপনি ওই এলাকাতে দশ জন, পাঁচ জন, বিশ জন, পঁচিশ জন, পঞ্চাশ জনকে আপনার মাধ্যমে নিয়ে নিলেন। এইটা আপনি একা করতে পারবেন না, পারবেন? তাহলে সহযোগিতা করবে কে? এগ্রোয়ান। কিভাবে? যখন এগ্রোয়ানে একটা লোক যাবে, যা বলবে ঠিক আছে ভাই, উনি তো এখানে ফসল করেছে, তো আপনার ওটা কি দেখে ভালো লাগছে, আপনি কি এরকম করতে চান? তখন বলবে হ্যাঁ করতে চাই, তাহলে কিভাবে কি করবো? তখন বলবে এই যে উনি যা করেছে উনি আপনাকে সাপোর্ট দিবে, আমরা আপনাকে প্রোডাক্ট দিব, আর মাঝে মধ্যে এসে ট্রেনিং করাবো। আর বাকি ধরেন আরেকটা সিস্টেম কি, এই প্রোডাক্ট দিল, ফসল করলো, পরিচর্যা করলো, ভালো ফলন হলো, বিক্রির জন্য কই যাবে? যখন পনেরো বিশ জন লোক হবে, ওই প্রোডাক্ট নিয়ে কি ধরেন ঢাকা থেকে চিটাগং যাওয়া যাবে না? কিন্তু একজনের যদি হয় ঢাকা থেকে চিটাগং নিয়ে যাওয়া যাবে? আবার ধরেন ঠাকুরগাঁতে যারা আছে, ঠাকুরগাঁর প্রোডাক্ট ধরেন বগুড়াতে নিয়ে আসা যাবে না? কিন্তু যদি একজন হয় সম্ভব? তাহলে এই যে মাল্টিপল সুবিধার জন্য আমরা এই কমিউনিটিটা করব। এখন আপনার প্রথমে মনে হবে এখানে আপনার ইনকামটা কি, তাই না? ইনকাম আছে। আপনার একটা কোম্পানি তৈরি করে মার্কেটিং ব্র্যান্ডিং করতে গেলে যে পরিমাণ কষ্ট লাগতো, আপনি এখন ফ্রিতেই পাবেন সেটা, কারণ আপনি এই জায়গাতে সিস্টেমে ঢুকে পড়ছেন, তাই না? আমরা এখন